হুফফাজুল কোরআন মডেল বালক বালিকা মাদ্রাসা থেকে আমরা আমাদের শিক্ষার্থী, অভিভাবক এবং আমাদের শিক্ষকদেরকে নিয়ে আমরা দুই হাজার ছাব্বিশ শিক্ষা সফর আমরা কিছুক্ষণের মধ্যে রওনা দিব ইনশাল্লাহ। আমরা ডিসি পার্ক এবং পতেঙ্গা সি বিচ সহ আমরা বিভিন্ন দর্শনীয় স্থানগুলো আমরা দেখব। আমরা দুই হাজার ছাব্বিশ শিক্ষা সফর যেন কামিয়াবি হয় সেই জন্য আমরা দোয়া মোনাজাতের মাধ্যমে আমাদের সফর শুরু করতেছি। আল্লাহ যেখানে সফর করব আল্লাহ আমরা যেন সহি সালামতে গিয়ে আবার ফিরে আসতে পারি, আল্লাহ আমাদের উপর আপনি দয়া করুন। আল্লাহ আল্লাহ আমাদের শিক্ষার্থীরা যেন আনন্দ উল্লাস করে যেন আবার আমরা যেন আমাদের আল্লাহ আমাদের জায়গার মধ্যে হুফফাজুল কোরআন মডেল বালক বালিকা মাদ্রাসার মধ্যে যেন আবার ফিরে আসতে পারি। আমাদের সফরকে আল্লাহ কামিয়াবি করুন। আল্লাহ আমাদের সমস্ত দুর্ঘটনা থেকে, সমস্ত আল্লাহ বিপদ থেকে আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ আল্লাহ আপনার হাবিবের সদকাই কোরআনের বাগানের আল্লাহ পাখিদেরকে নিয়ে আল্লাহ আমরা কিছুক্ষণের মধ্যে রওনা দেব। আল্লাহ আমাদের আল্লাহ সফরকে আল্লাহ মুবারকবাদ হিসেবে কবুল করে নিন। আল্লাহ।
জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। দুরুদ সুরে তসবিহ জপ নবীর প্রেমেতে, ফুল সিরাত পার হবে এক মুহূর্তে। দুরুদ সুরে তসবিহ জপ নবীর প্রেমেতে, ফুল সিরাত পার হবে এক মুহূর্তে। কোনো ভয় থাকবে না কঠিন বেলায় রে। দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। লেখক বেলাল কোকিল সুরে লেখে প্রেমের গান, ছন্দে ছন্দে সুরের মালা সাজে নবীর শান। লেখক বেলাল কোকিল সুরে লেখে প্রেমের গান, ছন্দে ছন্দে সুরের মালা সাজে নবীর শান। তোমার দিদার পাওয়ার লাগি মন পাগল রে। দো জাহানের বাদশা
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকবো বসে।
আমার মনের ঘরেতে আমি রেখেছি রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার জানের নবী রে, আমার প্রাণের নবী রে, আমার জানের নবী রে, আমার প্রাণের নবী রে। দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। নিজের সাথে জুলুম করে কাঁদে নিরালায়, মোচন হবে গেলে আমার নবীজি রোজায়। নিজের সাথে জুলুম করে কাঁদে নিরালায়, মোচন হবে গেলে আমার নবীজি রোজায়। সেইখানে গেলে গুনাহ মাফ হবে রে। দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। দুরুদ সুরে তসবিহ জপ নবীর প্রেমেতে, ফুল সিরাত পার হবে এক মুহূর্তে। দুরুদ সুরে তসবিহ জপ নবীর প্রেমেতে, ফুল সিরাত পার হবে এক মুহূর্তে। কোনো ভয় থাকবে না কঠিন বেলায় রে। দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। লেখক বেলাল কোকিল সুরে লেখে প্রেমের গান, ছন্দে ছন্দে সুরের মালা সাজে নবীর শান। লেখক বেলাল কোকিল সুরে লেখে প্রেমের গান, ছন্দে ছন্দে সুরের মালা সাজে নবীর শান। তোমার দিদার পাওয়ার লাগি মন পাগল রে। দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, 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 দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার জানের নবী রে, আমার প্রাণের নবী রে, আমার জানের নবী রে, আমার প্রাণের নবী রে। দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। নিজের সাথে জুলুম করে কাঁদে নিরালায়, মোচন হবে গেলে আমার নবীজি রওজায়। নিজের সাথে জুলুম করে কাঁদে নিরালায়, মোচন হবে গেলে আমার নবীজি রওজায়। সেইখানে গেলে গুনাহ মাফ হবে রে। দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের।